10 দিন দিলাম, অফিস খালি হওয়া চাই।
কিভাবে অ্যাকশন নেবেন স্যার? ভিকি ভাই কি আমাদের পাশেই বসে আছে যে তাকে অ্যারেস্ট করব? সে কোথায় আছে, কেমন দেখতে, কেউ কোনো কিছুই জানে না।
টিভিতে আমাদের সম্পর্কে নিউজ এসেছে।
ভিকি ভাই ও তার ভাই শিবা এখন দেশের সফটওয়্যার মাফিয়াও হতে চাচ্ছে।
তুমি এসব কি বলছো?
আমি যা চাই তোকে দিতেই হবে, হোক সে জমি না হয় জান। 10 দিনের সময় দিচ্ছি তোকে, এরপর তোর জায়গায় আমি থাকবো। এই কোম্পানির লোগো ভিকি ভাইয়ের নামে হতে হবে। এটা ভিকি ভাইয়ের আদেশ।
তোমার কি মনে হয় তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে আর আমি তোমাকে দেখে ভয় পাবো? চলে যাও এখান থেকে।
পাবলিক আমাদের সবসময় ভুল বোঝে। ন্যায় অন্যায় নিয়ে কোনো বই লেখা হইলে পুরো বই জুইরা ভিকি ভাই আর আমার কথাই লেখা থাকবে। মাগনা চাইছি, কইছি না 50 কোটি দিমু, যদি চাও তাইলে এখনই নিয়ে নাও।
Shut up! তুই জানিস এই কোম্পানির মূল্য কত? এর মূলধন কত জানিস তুই?
তোর একটা সুন্দরী মেয়ে আছে, একটা বউও আছে, সেটা জানি। যদি ওদের ভালো চাস, ভাইয়ের কথা শুনবি। 10 দিন দিলাম, অফিস খালি হওয়া চাই।
কিভাবে অ্যাকশন নেবেন স্যার? ভিকি ভাই কি আমাদের পাশেই বসে আছে যে তাকে অ্যারেস্ট করব? সে কোথায় আছে, কেমন দেখতে, কেউ কোনো কিছুই জানে না। শুনেছি যে তার সিদ্ধান্তের বিপক্ষে যায় তাকে সে মেরে ফেলে।
আচ্ছা, জীবনের চেয়ে কি সম্পত্তির মূল্য বেশি? আমার একটা কথা শুনুন, আপনি ওর লোকদের সাথে ভালো করে কথা বলুন। আপনার জন্য তো ঝামেলা করতে পারি না, বিপক্ষরা ঝামেলা করবে। আমার ছেলেকে এমপি বানাতে চাই, বুঝতে পারছেন তো?
ভেবেছিলাম আমি একজন মন্ত্রীর কাছে এসেছি, কিন্তু জানতাম না সে একজন দালাল।
এই কি আজে বাজে বলছিস? এক্ষুনি গুলি করে দেব।
ভেঙ্কটেশ্বর রাও, বন্দুক নিচে রাখুন। ওনারা ভোট দিয়েছেন, জবাবদিহি চাইতেই পারেন। রাজনীতিতে বসা লোকদের ধৈর্য রাখতে হয়। যান আপনি।
হ্যালো ভাই,
টিভিতে আমাদের সম্পর্কে নিউজ এসেছে, তাড়াতাড়ি টিভি দেখ, যে নিউজ দেখাচ্ছে সব বন্ধ কর।
এই পর্যন্ত শুধু ড্রাগস মাফিয়া আর ভূমি দখলকারী ছিল। ভিকি ভাই ও তার ভাই শিবা এখন দেশের সফটওয়্যার মাফিয়াও হতে চাচ্ছে। পুলিশ এ ব্যাপারে কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার বিষয়।
দেখেছেন, সামান্য ঝগড়া হলে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে যায়। এ তো খুন করার হুমকি দিয়েছে, এখন দেখা যাক কি হয়।
ভাই, তুই ওদেরকে কি ভালো শিক্ষা দিয়েছিস, অনেক ভালো কাজ করেছিস তুই, মাফিয়াদের এক্সপোজ করে দিয়েছিস, সাবাস ভাই।
এই আমি একটা কথা বলি, চারমিনারের সামনে এদের দাঁড় করিয়ে পিস্তল দিয়ে গুলি করে মারা।
চুপ থাক, তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য কি থাকবে?
ওরা মরে যাবে আর আমরা পালিয়ে যাব।
এত কথা বলিস না, কি করতে হবে সেটা চিন্তা কর।
এখন কি এদেরকে নিয়েও নিউজ করবি? সব সত্য প্রকাশ করবি?
সরি স্যার, আমি কিছুই জানতাম না। এই নিউজটি আমাদের স্টাফ শুট করেনি, কেউ ফেসবুকে পোস্ট করেছিল, আমরা শুধু টেলিকাস্ট করেছি স্যার। Please sir.